সাদা ভাত দিবে, তার মধ্যে ডিম সিদ্ধ শুধু, তো ভাতের সাথে তো সবজি তো লাগবে, বাচ্চারা কি করে খাবে? তারপরে আগে দিত, আগে নিয়ম দিত শুধু ফেনে ভাত, তো ফেনে ভাত কি খেতে পারে? বাচ্চারা তো খেতে পারে না। খিচুড়ি রান্না করবে, খিচুড়ির মধ্যে তোমার সবজি থাকবে না, কখনো থাকবে ওটা সেটা সবজি, ওটাকে বাচ্চারা খেতে পারে? খেতে পারে না। সপ্তাহে তোমার 3 দিন হাফ ডিম দিবে আর দুদিন গোটা ডিম, মানে হাফ ডিম দিবে, 3 দিন হাফ গোটা আর দুদিন হাফ দিবে। আর তার মধ্যে শনিবার আবার ডিম নাই, তো ওটা খিচুড়ি আগে দিত না, এখন নিয়ম দেয় খিচুড়ি। কারণ আমরা মায়েরা ঝামেলা করি, ওই জন্য এখন খিচুড়ি দেয়। তার মধ্যে মারা যদি বাবার বাড়িতে যায় বেড়াতে, বাড়ির লোক যদি আসে খিচুড়ি নেওয়ার জন্য, ওরা খিচুড়ি দিবে না, বলে ওর মা নেই, বাচ্চা নেই, কেন খিচুড়ি দিবে? ওটা কেন পাবে না? ওটা তো পাবে।
আজকে কি করলেন আপনি?
আজকে আমরা তালা দিয়ে রেখে দিছি।
সামনের সপ্তাহে অর্ধেক ডিম নিচে পুরোটাই
তাহলে মানে কতক্ষণ তালা রাখবেন?
যত সময় না ওরা খবর দিবে বিডিও অফিসে, তত সময়।
হুম।
নোটিশ টাঙাবে।
হ্যাঁ, নোটিশ ওনাকে তো বলা হয়েছে যে হাফ ডিম দেওয়া যেহেতু নিয়ম আছে, তাহলে আমাদেরকে দেখাও নোটিশটা। উনি কোনো মতে দেখাবে না নোটিশটা। কেন দেখাবে? ওরা বলবে নেই।
ওটাও তো জানা, তেল লবণ বলবে নাই, ওটাও নাই, বলবে চাল নাই, ঘরের চাল নাই।
ঘরের মধ্যে ঘরে
আগে কি রান্না কি এখানে করেন আবার?
রান্না এখানে করে না, রান্না বাড়ি থেকে করে নিয়ে এসে,
এখানে করে না রান্নাটাও এখানে করে না, ওরা বাড়িতে রান্না করবে, বাড়িতে রান্না করে বালতিতে করে নিয়ে আসবে।
বাড়ি থেকে করে নিয়ে এসে।
তারপরে চাল ডালও এখানে নেই। আমি
এখানে তো ঘরটা সবই আছে।
ঘরে চাল ডাল এখানে রাখে না, বাড়িতে রাখে।
ঘরে তো চাল রাখা নেই,
বাড়ি থেকে নিয়ে আসবে ওরা।
কি নাম আপনার?
সব এখন ভুসির বস্তা ঢুকাই রাখে।
শিল্পী দাস।
আপনাদের এখন কি করেছে, কিভাবে রেখেছে আপনার?
আজকে আমরা জানুয়ারি মাসে আমাদের ডাল ঢুকেনি সেন্টারে, তো ডাল ঢুকেনি তখন আমরা যতদিন অবধি ডাল ছিল কোন সেন্টার থেকে দিদি ধার করে নিয়ে আসছে 507 নাম্বার থেকে দিয়ে আমরা এতদিন চালাইছি। এখন আমাদের ডালও নাই, লবণ নাই, তেল নাই। তো আজকে আমরা সুপারভাইজারকে কালকে ফোন করছি যে দিদি আমাদের সেন্টারে ডাল নাই আর তেল লবণ নাই। তখন বলছে কি তাহলে আমরা কি করব। তখন বলছে কি ঠিক আছে তোমরা এখন সাদা ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দাও। তো আমরা আজকে তাই করলাম যে সাদা ভাত আর ডিম সিদ্ধ দিলাম, তাতে আমাদেরকে তালা দিয়ে দিল।
তালা মারাই অবস্থা আপনার এখন?
হ্যাঁ, আমরা তালা মারা অবস্থায় আছি। তা আমরা আবার দিদিকে জানালাম, দিদি বললো কি যে ঠিক আছে পঞ্চায়েতকে ডাকো, তাতে আপনারা আসলেন, তো শুনলেন, বাস এটুকুই।
তা আপনার বলছে খাবার নিম্নমানের দেন এখানে।
খাওয়ার আমরা ঠিক মতনই দিচ্ছি, কিন্তু এই যে এখন মায়েদের সাথে তো এখন দেখেন যত দিদি যত দেয়, যত যে জায়গায় যত উপর দিকে লোক কিনা যত দেয়, কেউ কোনোদিন নাম পায় তো পাবলিক তো আপনারা তো দেখে যাচ্ছেন যে গ্রামের লোকগুলো কীভাবে বলছে আর কীরকম বলছে, যে সত্যি কিনা মিথ্যা ওটা আপনারা নিজে চোখে দেখলে তো বিশ্বাস করবেন, না দেখলে তো আর বিশ্বাস করবেন না। মানুষ তো পিছনে অনেক কথাই বলতে পারে, তো সব কথা কি ধরা যায়? সব কথা একজনের শত্রুতা যখন থাকে তখন অনেক কথাই বলে, অনেক কথাই বলতে পারে। এই যে কোনোদিন ভাতে বললো যে খিচুড়িতে মশা, এমনকি আমাদের এই মালডাঙ্গা সেন্টারে খিচুড়ি সে যতক্ষণ থাকি থাকি অসুবিধা নাই, আমাদের কী করবো আমরা, তালা দিয়ে রাখছে অসুবিধা নাই।
তা এখন তো তালা মারা আপনার এখানে, কতক্ষণ থাকবেন এই অবস্থায়?
এবার যতক্ষণ ওদের ইচ্ছা আমরা সারাদিন থাকবো, কালকেও থাকবো, পরশু দিন, যতদিন আমরা থাকতে পারি থাকবো, অসুবিধা নাই।
কী নাম আপনার?
আমার নাম রুমা দেবনাথ, আমি সহায়িকা হেল্পারি করি।
কী করেন এখানে?